হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আজকে আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে মাত্র 3500 টাকা হলে কিন্তু স্যামসাং এর ডিভাইস কিনতে পারবেন এবং গুগল পিক্সেল 9-এ আছে। আবার ইনটেক ফোন যারা চান, এই যে ইনটেক ফোনও কিন্তু পেয়ে যাবেন বক্স সহ কালেকশন। আবার এইখানে দেখতে পারছেন আইফোনের মতো দেখতে এই সব ফোনও পেয়ে যাবেন। আইটেলের ডিভাইসগুলো পেয়ে যাবেন 4000 টাকার মধ্যে। অপো ভিভোর ফোন মাত্র 6000 টাকা, 5000 টাকায় ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আজকে আমরা ফোনের পাইকারি একটা শপে কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আপনারা তো বরাবরই এইরকম কালেকশন করে থাকেন, আজকের অফারটা কেমন দিবেন?
জি ভাই, আজকে ধামাকা একটা অফার দেবো। কারণ আজকে দেখেন আমাদের কাছে ফ্ল্যাগশিপ ডিভাইস রয়েছে, তারপর একদম লো বাজেটের মধ্যে যারা ফোন চায়, আইফোন যারা চায়, গুগল পিক্সেল যারা চায়, স্যামসাং এর ডিভাইস যারা চায়, এমআই ফোন যারা চায়, আজকে সব সব মডেলের ফোন এবং সব বাজেটের ফোন রয়েছে।
হুম হুম হুম
তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আশা করি আপনি একটা ফোন কিনতে পারবেন।
হুম ওকে ভাই, শীতের অগ্রিম অফার যে দিচ্ছেন কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন তাতে?
আজকে 50% ডিসকাউন্ট দেবো ভাই, 50% ডিসকাউন্ট থাকবে।
50% ডিসকাউন্ট থাকবে? আসলেই তো থাকবে।
জি ভাই থাকবে।
অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন।
নতুন প্রাইসের থেকে 50 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে জাস্ট 1020 টাকা অ্যাডভান্স নেই কনফার্মেশনের জন্য। এরপরে হচ্ছে আপনার অ্যাড্রেস দিবেন, হোম ডেলিভারি অ্যাড্রেস দিবেন, একদম হোম ডেলিভারিতে চলে যাবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় 332 নম্বর দোকান, Mobile Network. আর আসলে আমাকে পাবেন।
ওকে, যারা এই ফোনগুলো নিবে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি, আজকে আইটেলের কিছু ফোন দিয়ে শুরু করছি। হচ্ছে itel vision 1, Itel vision 1, দেন দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
itel vision 1।
এটা কিন্তু হচ্ছে আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোমের মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে যারা ফোন খুঁজতেছেন এই ফোনগুলো তারা দেখতে পারেন।
হুম হুম ওকে,
এগুলোর অফার প্রাইস থাকবে একদম রিজনেবলের মধ্যে ভাইয়া, মাত্র 3800 টাকা।
কত কত ভাই? কত? মাত্র 3800।
মাত্র 3800 টাকায় আইটেল ভিশন 1।
আইটেলের ভিশন, আইটেল ভিশন 1 আজকের অফারে 3800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া, 3800 টাকায়। জি,
তারপরে
এরপরে itel vision 1 pro, vision 1 pro, জি আইটেল ভিশন 1 প্রো, এটাও কিন্তু ফুল ডিসপ্লের মধ্যে, ফুল ফ্রেশ, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনেই পাবেন কিন্তু এই ফোনগুলো আমাদের কাছে।
vision 1 pro, এবং ফুল ফ্রেশ, এটা ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো। ওকে, এটা আজকে কত রাখবেন ভাই?
জি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন,
মাত্র 4000 টাকা। ওকে, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
ওকে, তারপরে
জি ভাইয়া, এরপরে হচ্ছে যারা আইফোন নিতে চায় তাদের জন্য দেখাই দিই। যারা একদম লো বাজেটের মধ্যে আইফোন চায় তারা আইফোন 6টা দেখতে পারে। এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্টের, জি একদম বক্স সহকারে।
বক্স নাকি?
আজকে আমাদের কাছে এটার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা ভাইয়া, 8000 টাকা।
ওকে, কত কত? 8000 টাকা।
জি
8000 টাকা। বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ, বাঘের বাচ্চা বাঘই জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে স্যামসাং এর মধ্যে কিছু ফোন রাখছি আমরা একদম লো বাজেটের মধ্যে। Samsung A01 core, A01 core, জি, এটা হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB ROM.
A01 core
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 3500 টাকা ভাই, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। অনলি 3500 টাকায় স্যামসাং A01 core phone পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এরপরে কিন্তু স্যামসাং এর আরো ফোন রয়েছে, এটা Samsung M01 core, M01 core.
M01 core.
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও 2 GB RAM, 32 GB ROM, খুবই ভালো ফোন, ফ্রেশ কন্ডিশনে, অ্যান্ড্রয়েড ভার্সন 10 রয়েছে, আপনার সম্পূর্ণ সব অ্যাপ সাপোর্ট করবে।
ওকে, ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 3300 টাকা ভাই, 3300 টাকা।
কত কত? 3300 টাকা। ওকে, 3300 টাকা।
এরপরে রয়েছে Samsung A01, A01, Samsung এর A01, এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM.
A01
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 3500 টাকা ভাই, অনলি 3500 টাকা।
কত কত? অনলি 3500 টাকা।
জি
3500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন এই ফোনগুলো।
জি।
তারপরে ভাই
এরপর হচ্ছে আমরা দেখাবো গুগল পিক্সেল 9-এ। যারা চাচ্ছেন ফ্ল্যাগশিপ ফোন, খুবই ভালো ক্যামেরা, উন্নত মানের একটা ফোন, তারা হচ্ছে এই ফোনটা অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে গুগল পিক্সেল 9-এ। আজকে এটা একটা ধামাকা অফার থাকবে। এটা মাত্র 26 বার চার্জিং সার্কেল, মাত্র 26 টাইম চার্জ দেওয়া হয়েছে।
ওকে, 26 বার টাইম মানে চার্জ দেওয়া হয়েছে।
হ্যাঁ, চার্জ দেওয়া হয়েছে, জি।
ওকে,
খুবই দুর্দান্ত ক্যামেরা এবং লুকটাও কিন্তু আইফোনের মতো একদমই। তো আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 48,500 টাকা ভাই, মাত্র 48,000 গুগল পিক্সেল 9-এ, জি।
মাত্র 48,500 টাকায় গুগল পিক্সেল 9-এ। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে এই যে দেখেন ইমামের একটা ফোন রয়েছে, এটা হচ্ছে ইমাম I102, I102, এটা হচ্ছে 3 GB RAM, 32 GB ROM, একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
I102 ইনঅ্যাক্টিভ
হ্যাঁ, জাস্ট আনবক্সিং করা হয়েছে, একদম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, এটা কিন্তু এখন পর্যন্ত ইউজই হয় নাই। হ্যাঁ, এটা একদম বক্স চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে আজকে এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 6500 টাকা। এরপর হচ্ছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু বিশেষ অফার রয়েছে আমাদের কাছে। যেমন পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য সেরা ফোন হতে পারে Oppo A3s-টা। হ্যাঁ, Oppo A3s, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB রোমের মধ্যে পাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর, ভালো ক্যামেরা, এবং এই ফোনটা হচ্ছে এই বাজেটের মধ্যে সব থেকে বেশি সেল হয় আমাদের এখানে।
ওকে,
Oppo A3s আজকে এটার অফার প্রাইস, খুচরা অফার প্রাইস আমাদের কাছে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা।
এবং কিন্তু আমাদের কার্টুন ভর্তি ভর্তি কিন্তু ফোন কিন্তু, হ্যাঁ, ফোন কিন্তু রয়েছে।
কার্টুন ভর্তি ভর্তি কিন্তু ভাইদের ফোন থাকে।
তো হ্যাঁ, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন, 100 পিস 150 পিস যা লাগে দিতে পারবো।
এটা কিন্তু একটা পাইকারি সব ভিউয়ার্স দেখতেই পারছেন। ওকে, 4800 টাকা Oppo A3s।
হ্যাঁ, 4800 টাকায় Oppo A3s পাবেন, জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভিভোর মধ্যে পাইকারিতে নিয়ে সেল করার জন্য সেরা ফোন হতে পারে ভিভো Y11টাও। হ্যাঁ, এটা কিন্তু Colour quantity available রয়েছে।
Vivo Y11।
এটা হচ্ছে আপনার দেখেন 6 GB RAM, 128 GB ROM এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু 5000 এমএজের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ দেয়, এক চার্জে সারাদিন চালাতে পারবেন, সারাদিন একটা টিপলেও।
তো আজকে এটার অফার প্রাইস থাকবে 6/128 মাত্র 5300 এবং 8/256 মাত্র 5500 টাকা।
ওকে, অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, এক চার্জে একদিনের বেশি চলবে এই ফোনটা।
হ্যাঁ, এক চার্জে একদিনের বেশি চলে যাবে। জি, এরপর হচ্ছে ভিভো Y17টা একটু দেখাই দিই।
ওকে,
ভিভো Y17, এটা দেখেন হিউজ পরিমাণে কিন্তু হ্যাঁ কালেকশন থাকার কারণই হচ্ছে যারা খুচরা কিনে তারা হচ্ছে যাদের বাজেট একদম লো বাজেটের মধ্যে থাকে বা 5 থেকে 6-7-এর মধ্যে, তারা এই ফোনটা চোখ বন্ধ করে এই ফোনটা চুজ করে, কারণ এটা হচ্ছে খুবই ভালো সার্ভিস।
ও মাই গড, এত এত কালেকশন। ওকে, হুম,
এটা হচ্ছে আপনার 5000 এমএজের ব্যাটারি, তো কিন্তু এই ফোনগুলোতে আসলে 5000 এমএজের হ্যাঁ কোয়ান্টিটি বহুত রয়েছে।
এইখানে কিন্তু আরো আছে, এই যে।
এই ফোনগুলোতে আসলে 5000 এমএজের ব্যাটারি মানে অনেক কিছু, তো খুবই ভালো চার্জ ব্যাকআপ দেয় এবং 8/256 ভেরিয়েন্ট, যার কারণে হচ্ছে এই ফোনটার চাহিদা খুবই বেশি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 5800 টাকা, মাত্র 5800 টাকায় ভিভো Y17।
5800 টাকা ভিভো Y17।
জি হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি দাম।
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, এরপরে ভিভো Y19 রয়েছে আমাদের কাছে। ভিভো Y19, এটা যারা চাচ্ছেন একটু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির মধ্যে ফোন নিতে, তারা হচ্ছে ভিভো Y19টাও নিতে পারেন। এটাও 5000 এমএজের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ দেয়।
ওকে,
তো এগুলো হচ্ছে পাইকারিতে সেল করার জন্য এই ফোনগুলো মানে সেরা ফোন হতে পারে, কারণ এগুলো নিয়ে আপনার কাস্টমারের সাথে বেশি একটা কথা বলা লাগবে না, কারণ এগুলো দেখলেই চয়েস করবে। তো এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6800 টাকা ভাইয়া, 6800 টাকা
6800 টাকা। ওকে, 6800 টাকায় ভিভো Y19 পেয়ে যাবে।
Y19টা পেয়ে যাবেন। এরপরে রয়েছে আমাদের কাছে Vivo S1, Vivo S1, জি Vivo S1, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, দুর্দান্ত ক্যামেরা কিন্তু এই ফোনটার।
Vivo S1।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা।
8000 টাকা, অনলি 8000 টাকায় ভিভো S1।
জি, ভিভো S1,
এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, ব্লু কালার এটাও পেয়ে যাবেন। এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ 8/256 ভেরিয়েন্ট, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
ওকে,
এরপরে আমাদের কাছে Vivo S1 Pro, Vivo S1 Pro কিন্তু in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 128 GB ROM, এবং দুর্দান্ত ক্যামেরা কিন্তু এই ফোনগুলোতে ভাইয়া।
S1 Pro।
তো আজকে এটার অফার প্রাইস দেখছি আমরা মাত্র 7700 টাকা ভাইয়া, 7700 টাকা।
7700 টাকা। ওকে, 7700 টাকা।
জি হ্যাঁ, এরপরে 5Gর মধ্যে দেখাচ্ছি আমরা Oppo A74, A74 5G device, 8 GB 256 GB, 5000 এমএজের battery.
A74
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। ওকে, 10,000 টাকায় পেয়ে যাবেন।
জি হ্যাঁ, এরপর রয়েছে আমাদের কাছে ভিভো Y70s, হ্যাঁ 5G device কিন্তু এটাও 8 GB RAM, 256 GB ROM.
Vivo Y70s 5G।
আজকে এটার হ্যাঁ দুর্দান্ত ক্যামেরা ভাই।
ওয়াও, অসাধারণ ক্যামেরা ভাই।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 9500 টাকা,
অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ক্যামেরাটা কেমন। আজকের অনলি কত পাবে?
9500 টাকা ভাইয়া।
9500 টাকা।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে রয়েছে Vivo Y20s, Vivo Y20s, এটা কিন্তু হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ দেয়, চার্জ ব্যাকআপের কারণে কিন্তু এটা সেরা।
Y20s
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএজের ব্যাটারি, 8/256। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7700 টাকা দেয়, 7700 টাকা।
7700 টাকা।
আচ্ছা, 7500 করে দিলাম আজকের জন্য।
ওকে, 7500 আজকের জন্য।
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y72 5G device, 12 GB RAM, 256 GB ROM.
আজকে এটা 5000 এমএএইচ এর battery, side mounted fingerprint, huge পরিমাণে চার্জ ব্যাকআপ থাকে কিন্তু এই ফোনগুলোতে। অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9500 টাকা ভাইয়া, 9500 টাকা, জি।
কত কত? 9500। এক চার্জে একদিন চলবে তো?
একদিনের বেশিও চলবে ভাইয়া,
ওকে, 9500।
9500 টাকা। এরপরে আমাদের কাছে রয়েছে Oppo A93s 5G, 5G device, side mounted fingerprint, punch hole camera, 8 GB RAM, 256 GB ROM.
তারপর 3S 5G, হ্যাঁ,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার 9500 টাকা ভাইয়া, অনলি 9500 টাকা, জি,
অনলি 9500। 9500 টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ডিভাইসটা, Oppo A93s 5G না?
5G, হ্যাঁ।
ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে আপনার Oppo, sorry, Redmi Note 9, Redmi Note 9, ওটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
Redmi Note 9।
আর রেডমি নোট 9 এটার বক্সটা সহকারে আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা ভাইয়া, 9500 টাকা, জি,
9500। ওকে, 9500 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 GB RAM, 256 GB ROM.
Redmi Note 8 Pro
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9000 টাকা ভাইয়া, অনলি 9000 টাকা, জি।
অনলি 9000 টাকা, 9000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপরে আমাদের কাছে থাকবে হচ্ছে আপনার Redmi Note 8, Redmi Note 8 gaming device কিন্তু এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের খুবই ভালো গেমিং ডিভাইস।
Redmi Note 8
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 8000 টাকা, 6 GB RAM, 128 GB ROM,
128-এর device only 8000 টাকা।
only 8000 টাকা।
এই যে এটার কিন্তু কালার আছে, আপনারা কালার চাইলেই পাবেন, কারণ বারবার বলে দিচ্ছি পাইকারি শপ থেকে আপনি 20 পিস দেখে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ, কালার জি।
ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7500 টাকা ভাইয়া, 7500 টাকা, জি।
7500। ওকে, 7500।
এরপরে দেখাবো আমরা Oppo A9 2020, এটা কিন্তু গেমিং ডিভাইস ভাইয়া, প্রসেসর খুবই হাই, স্ন্যাপড্রাগন 665 এবং হচ্ছে 5000 এমএএইচের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
মানে যারা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে একটা গেমিং ফোন কিনতে, তারা এই ফোনটা দেখতে পারেন, Oppo A9। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7500 টাকা ভাইয়া, সবগুলো কালারই পেয়ে যাবেন, 7500 টাকা।
সব কালার পেয়ে যাবেন 7500। ওকে, তারপর
এরপরে আমরা দেখা হচ্ছে ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু হ্যাঁ, ভিভো V15 pop up ক্যামেরার ফোন। যারা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে একটা পপ আপ ক্যামেরা, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। পপ আপ ক্যামেরার মধ্যে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7800 টাকা ভাইয়া, অনলি 7800 টাকা, জি।
7800 টাকায় Vivo V15 pop up selfie camera.
V15 pop up selfie camera, জি।
ওকে, এটারও কিন্তু কালার পেয়ে যাবেন, প্রতিটা ফোনেরই কালার আছে।
হ্যাঁ, কালার প্রত্যেকটা ফোনের কালার এবং কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন নাই। এরপরে আমাদের কাছে রয়েছে Oppo A5s, Oppo A5s, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
Oppo A5s
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 5500 টাকা, 5500 টাকা, জি, 5300 করে দিলাম।
5500। ওকে, 5500 টাকা, 5300 আজকের।
হ্যাঁ, এরপরে স্টুডেন্ট বাজেটের একটা ফোন দেখাচ্ছি, যারা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন চালাবেন বাটন ফোনের দাম, হ্যাঁ, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন, Mi 3, Mi 3, 4 GB RAM, 64 GB ROM.
Mi 3। ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি, আমাদের কাছে আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা ভাই।
কত কত? মাত্র 3000 টাকায় স্মার্টফোন।
হ্যাঁ, বাটন ফোনের দামে স্মার্টফোন।
ওকে, বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে রয়েছে ভিভো Y85।
তারপর
হ্যাঁ, এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন, 4 জিবি র্যাম, 64 জিবি ভেরিয়েন্টে।
Y85,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 4800 টাকা ভাই, 4800 টাকা।
4800,
হ্যাঁ, এরপরে একদম লো বাজেটের মধ্যে আরও একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে ওপো A57 4G, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 4200 টাকা ভাই, 4200 টাকা।
4200 টাকা।
এরপরে দেখাচ্ছি আমরা রেডমি 5, মেটাল বডির phone, 3 GB RAM, 32 GB ROM, metal body plus 3 GB RAM, 32 GB ROM.
মেটাল বডি
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 5000 টাকা ভাই, 5000 টাকা, জি।
5000 টাকা, অনলি 5000 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো Oppo A53।
A53
A53 দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএজের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7500 টাকা ভাই, 7500 টাকা, জি,
7500। ওকে, 7500 টাকায় Oppo A53,
A53। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো Oppo F15।
Oppo F15,
Oppo F15, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ফোন, স্লিম স্লিম বডির মধ্যে হচ্ছে আপনার ইন ডিসপ্লে fingerprint, হ্যাঁ, সুপার আমোলেড ডিসপ্লে, 8 GB RAM, 256 GB ROM.
আবার in display finger,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8000 টাকা ভাই, 8000 টাকা, জি, অনলি 8000 টাকায় পেয়ে যাবেন।
8000 টাকা, অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর আমাদের কাছে রয়েছে Realme 7 5G।
Realme 7 5G,
Realme 7 5G, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, 5G phone কিন্তু 5000 এমএজের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9500 টাকা ভাইয়া, 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ, এরপর আমাদের কাছে রয়েছে Realme 8 5G।
ওকে, Realme 8 5G
Realme 8 5G, এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা, জি।
মাত্র 10,000 টাকা। এটারও কিন্তু ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন Realme 8 5G। ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে Oppo Reno 2Z।
2Z selfie pop up,
Oppo Reno 2Z selfie না, এটা সেলফি পাবো না, Oppo Reno Z, sorry, Oppo Reno Z।
ও
এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8500 টাকা ভাই, 8500 টাকায় Oppo Reno Z,
8500। Oppo Reno Z, এটা কিন্তু মার্কেট প্রাইস 30,000 প্লাস।
30,000 প্লাস। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনার Vivo Y50।
Vivo Y50
Vivo Y50 punch hole ক্যামেরার মধ্যে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। হ্যাঁ, আজকে এটা 5000 এমএচের ব্যাটারি, অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8000, আজকে 8000 টাকাই থাকবে অনলি, অনলি 8000 টাকা, জি, Y50।
কত কত কত? অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় Vivo Y50।
এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A50 6, Oppo A56 5G device.
Oppo A56 5G
হ্যাঁ, এটা হচ্ছে 5000 এমএজের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, 5G ডিভাইসের মধ্যে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি,
কত কত?
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, price থাকবে আমাদের কাছে অনলি আপনার 8500 টাকা ভাইয়া, 8500 টাকা, জি।
8500 টাকা। ওকে, 8500 টাকা।
এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo A53s, ঠিক আছে, 5G device কিন্তু, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএজের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM.
A53s 5G
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা।
কত? অনলি 8000 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের দেখাবো হচ্ছে Oppo A55s, A55s 5G device, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM.
ওকে, তারপর A55s 5G
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা, জি।
অনলি 8000 টাকা, 8000 টাকা।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo Reno 2Z, Reno 2Z, selfie pop camera, in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM.
Oppo Reno 2Z
আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকা। এটার মার্কেট প্রাইস কিন্তু রয়েছে আপনার 37,000 plus।
pop up selfie camera, তাই না?
হ্যাঁ, পপ সেলফি ক্যামেরা,
এই যে দেখতেই পাচ্ছেন পপ আপ সেলফি ক্যামেরার ডিভাইস। ওকে, মার্কেট প্রাইস কিন্তু 37 প্লাস।
37 প্লাস। এরপরে আমাদের কাছে Redmi 10, Realme 10 5G, Realme 10 5G, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery, offer price থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9800 টাকা, 9800 টাকা।
9800 টাকা। ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে Oppo A78 5G, A78 5G, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা। ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে রিয়েলমি V30, দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, offer প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাই, 9500 টাকা, জি।
V30 9500 টাকা। ওকে,
এরপরে যারা কিনে চাচ্ছেন 12 জিবি র্যাম, 512 জিবি রোমের মধ্যে ফোন, যাদের হিউজ স্টোরেজ দরকার, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার Oppo Vivo Y73s 5G device. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা,
10,500 টাকা। ক্যামেরা ক্লিয়ার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
জি। এরপরে 14C, Redmi 14C, দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, লেদার কন্ডিশনেরটাও রয়েছে আমাদের কাছে। এর ব্যাটারি কিন্তু 5160 এমএজের, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 GB RAM, 256 GB ROM. আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকায় রেডমি 14C।
10,000 টাকা। রেডমি 14C সব কালারই আছে।
হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল। এরপরে Redmi 13C, Redmi 13C, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM.
Redmi 13C
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকায় রেডমি 13Cটা পেয়ে যাবেন।
8500। ওকে, 13C।
হ্যাঁ, এরপরে হচ্ছে 12 512-র মধ্যে আরও একটা ফোন রয়েছে আমাদের কাছে, Oppo A97 5G, Oppo A97 5G, side mounted fingerprint, 8/256, ৫০০০ এমএচের battery, হ্যাঁ, 12 GB RAM, 512 GB ROM.
A97 5G
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ১০,৮০০ টাকা, ১০,৮০০ টাকা।
10,800 টাকা। ওকে,
এরপরে রেডমি 10, রেডমি 10, রেডমি 10-এর অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
রেডমি 10 8500। ওকে, তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে LG Q52, LG Q52, এটা হচ্ছে আমাদের কাছে আজকে থাকবে মাত্র ১২,৫০০ টাকা ভাই, ১২,৫০০ টাকা, জি।
Q52 12,500 টাকা।
এরপর হচ্ছে যারা একদম ইনঅ্যাক্টিভ ফোন চান, একদম আনবক্সিং, তাদের জন্য এম হর্স কোম্পানির কিছু ফোন রয়েছে আমাদের কাছে, যেমন হচ্ছে এম হর্স S25 ultra.
ওকে, ফুল ফ্রেশ। 5
এটা কিন্তু স্যামসাং S25 আলট্রার মতন সেম টু সেম লুকে একদম ইনটেক রয়েছে, ১২ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ, ১২ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আজকে এম হর্স S25 ultra 6/64, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৯,৫০০ টাকা ভাইয়া, ৯,৫০০ টাকায়।
9500 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে থাকবে নোট, এম হর্সের নোট 60।
ওকে,
হ্যাঁ, নোট 60, এটা হচ্ছে আপনার ৮ GB RAM, ১২৮ GB ROM, এটাও কিন্তু সেম একদম ইনটেক ইনঅ্যাক্টিভ ডিভাইস, বা ১২ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এটার ভিতরে কিন্তু একদম চার্জার, তারপর হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড সহকারে সব কিছু পেয়ে যাবেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,৫০০ টাকা। হ্যাঁ, এরপরে আমাদের কাছে রয়েছে এম হর্সের আপনার S20, M হর্সের হচ্ছে আপনার 16 Pro Max, M হর্সের 16 Pro Max, iPhone 16 Pro ম্যাক্সের মতন লুকে বানানো হয়েছে, একদম ইনঅ্যাক্টিভ রয়েছে, ১২ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
10,500 টাকা। 16
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,০০০ টাকা।
10,000 টাকা।
এরপরে রয়েছে আমাদের কাছে M horse 17 Pro Max, 17 Pro Max, এটা হচ্ছে আইফোন 17 Pro ম্যাক্সের মতন। এটা হচ্ছে অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা, জি।
10,500 টাকা। ওকে, এটা আজকের কালেকশন।
হ্যাঁ, তো আজকের কালেকশন মোটামুটি এই পর্যন্তই ছিল। এবং যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার জন্য স্পেশাল রেট এবং হচ্ছে সকল ধরনের সুযোগ সুবিধা, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই স্পেশালভাবে থাকবে। এবং যারা খুচরা নিতে চান তারাও সরাসরি দোকানে আসতে পারলে দোকানে আসবেন, 10টা দেখে একটা নেবেন। আর এরপর যারা হচ্ছে কুরিয়ার অর্ডার করতে চান, দরকার হয় ভিডিও কল দিলেন আমাকে দোকান দেখে এরপরে অর্ডার করেন, সমস্যা নেই।
ওকে, তা সব অ্যাড্রেস বলে দিয়েছেন?
যে শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, ঢাকা মিরপুর 11.5 নাম বাস স্ট্যান্ডে নামলেই 185 নম্বর পিলারের সাথেই দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স। তিনতলায় সিঁড়ি দিয়ে উঠলে হাতে ডানে তাকালে দেখবেন Mobile Network 332 নম্বর দোকান।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে নিতে চান তারাও অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পাইকারি নিতে পারবেন। বিশেষ করছি, আল্লাহ হাফেজ।